মুহররমের মাসটা এমন একটি মাস যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিন কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। হে মুমিনগণ, তোমরা কি করো? আল্লাহ তাআলা মাস মাস হিসাবে বারোটি মাসকে গণনা করেন, কিন্তু এর মধ্যে এর মধ্যে জিল হজ, জিলকদ, মুহররম এবং রজব মাসকে আল্লাহ তাআলা আলাদা করে দেখেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে মুহররম মাসকে শাহরুল্লাহিল মুহররম বলা হয়েছে, আল্লাহ তাআলা মাস বলা হয়েছে। এই মাসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? একদা মদিনা যখন গেছেন, মদিনা যাওয়ার পরে দেখা যায় মদিনার মানুষরা, মদিনার কুফারবাসীরা, মদিনার কাফেররা দশই মুহররম, মুহররমের দশ তারিখে কি করে? তারা রোজা রাখে। তো রোজা রাখার কারণ জিজ্ঞাসা করার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এমন একটি মাস, এটা এমন একটি মাস, এই মাসে মুসা কালিমুল্লাহকে ফেরাউনের হাত থেকে যখন নাকি মুসা কালিমুল্লাহ তার বারো সম্প্রদায়ের লোককে নিয়ে একসাথে অগ্রসর হলো এবং মুসা এই ফেরাউনের দাওয়া খেতে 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 যখন নাকি ওই নীল নদের নিকট পৌঁছে গেল, তখন আল্লাহ তাআলার নিকট দোয়া করলো যে হে আল্লাহ, আমাকে এমন এমন জায়গায় নিয়ে পাঠাইলা যে এখানে হয়তো পিছনের দিকে যদি ফিরে যাই তাহলে তাহলে কি হবে, ফেরাউনের শত্রুবাহিনীর দল আমার আমাকে এবং আমার বংশধরকে কি করবে, আমার জাতিকে কি করবে, ধ্বংস করে ফেলবে। এবং যদি নীল নদমাদে আমরা ঝাঁপ দেই তাহলে কি হবে, আমরা মৃত্যুবরণ করব। মুসাকে বলা হলো যে মুসা, তোমার হাতে কি? তখন আল্লাহ তাআলা বললেন যে কি করো, তোমার এই লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে কি করো, পানির মধ্যে নিক্ষেপ করো। বলুন না সুবহানাল্লাহ। পানির মধ্যে যখন নিক্ষেপ করা হলো, আল্লাহ তাআলা কি কুদরত, আল্লাহ তাআলা কি মুজিজা, আল্লাহ তাআলা কি করলেন, এই বারোটি জাতির জন্য, বারোটি সম্প্রদায়ের জন্য কি করলেন, বারোটি রাস্তা তৈরি করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। কি করলেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা কুদরতিভাবে মুসা আলাইহিস সালাম কি করলেন, এই নীল নদ পার হয়ে গেলেন এবং ফেরাউন তার সম্প্রদায়কে নিয়ে ফেরাউন তার সম্প্রদায়কে নিয়ে যখন নাকি নীল নদের সামনে, নীল নদের মাঝপথে গেলেন, আল্লাহ তাআলা তার কুদরতিভাবে সমুদ্রকে বললেন, হে সমুদ্র, তুমি কি করো, তোমার আসল রূপে ফিরে আসো। বলুন না সুবহানাল্লাহ। কি করলেন? সমুদ্র তার আসল রূপে ফিরে আসলেন। সমুদ্র আসল রূপে ফিরে আসার পরে এই কি করলেন, ফেরাউনের প্রত্যেকটি জাতি, ফেরাউন এবং তার সম্প্রদায় সহ এই নীল নদের মধ্যে তার সমগোষ্ঠী কি করলেন, একদিন ডুবে ডুবে মারা গেল। নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা পারেন না এমন কোনো জিনিস এই দুনিয়ার মধ্যে নাই। এই জন্য মক্কার কাফেররা কি করতেন, এই মুসা আলাইহিস সালামকে এই দিনে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন বিদায় ওই দিনটা ছিল দশই মুহররম। এই মুহররমকে উপেক্ষা করে তারা কি করতেন, রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসার ধর্ম থেকে আমার ধর্ম অনেক উত্তম, মুসলমানদের ধর্ম অনেক বাড়তি, মুসলমানদের ধর্ম অনেক বেশি, মুসলমানদের মুসলমানিত্ব অনেক ঊর্ধ্বে, মুসলমানদের মর্যাদা অনেক বেশি। এবং একজন মুমিন, এক ইসলামের ধর, ইসলামের যে মর্যাদাটা আছে এই মর্যাদাটা পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম। এই জন্য কি করবা, হে আমার মুমিন বান্দাগণ, হে আমার উম্মতগণ, তোমরা কি করো, আশুরার দিনে দশই মুহররমে রোজা রাখো, কিন্তু একটি নয় দুইটি। সুবহানাল্লাহ, ঠিক কিনা ভাই? একটি নয় দুইটি রাখবা। কেন? যদি আমরা একটি রাখি, দেখা যায় একটি রোজা রাখার দ্বারা কি হয়ে যায়, তাদের সাথে ইহুদি নাসারা, এই ইহুদিদের অনুসরণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হয়তো তোমরা নয় মুহররম এবং দশই মুহররম রোজা রাখো, কিংবা দশই মুহররম কিংবা এগারো মুহররম, এই দুইটি রোজা রাখো। রাখলে দুইটি রাখো, না রাখলে একটি রাখো না। হ্যাঁ, একটি রাখলে হবে, কিন্তু দুইটি রাখা আমাদের রসুলুল্লাহর কে সুন্নত। এই জন্য আমরা কি করব, মুহররম মাসে কি করব, রোজা রাখবো। মুহররমের দশ তারিখে রোজা রাখবো, কিন্তু আমাদের রোজাটা যেন কি হয়ে যায়, দুইটি হয়, একটি যেন না হয়। আমাদের অনুসরণটা যেন ওই ইহুদিদের অনুসরণ না হয়, আমাদের অনুসরণটা বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ কিংবা তার সুন্নত মোতাবেক হোক হয়। এই জন্য আমরা চেষ্টা করব। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ছাড়তেন না। বলুন না সুবহানাল্লাহ। চারটি আমল কখনো ছাড়তেন না। তার মধ্যে একটি হলো, চারটির মধ্যে একটি হলো মুহররমের দশ তারিখের রোজা, নয় এবং দশ এই দুইটি রোজা, কিংবা দশ এবং এগারো এগারো তারিখের রোজা মহারসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। দ্বিতীয়ত হলো জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, আরাফা, ইয়াউমুল আরাফা, আরাফার রোজা, যে নাকি আরাফার রোজা রাখলো, আরাফার দিন রোজা রাখলো, আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার পথে যে যেই মাসে রোজা রেখেছে, যেই বৎসর রোজা রেখেছে ওই বৎসর এবং তার পূর্ববর্তী এক বৎসর এবং পরবর্তী এক বৎসরের কি করা হয়, গুনাহকে মাফ করে দেওয়া হয়। এবং তৃতীয়ত কি করতেন, প্রতি মাসের নফল তিনটি রোজা উনি কখনো ছাড়তেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, প্রত্যেক মাসে নফল তিনটি রোজা রাখতেন। কি আমরা কি করব যে ওনার অনুসরণ অনুকরণ করতে গেলে দেখা যাবে আমাদের রসুলের সুন্নত কখন পালন হবে, যখন নাকি ওনার অনুসরণ আমরা করব। এই জন্য আমরা কি করব, প্রতি মাসে নফল তিনটি রোজা রাখার চেষ্টা করব। তৃতীয়ত আমল করেছেন ফজর নামাজের আগের যেই সুন্নত দুই রাকাত সুন্নত আছে, ওই সুন্নত কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েননি। এই জন্য আমরাও কি করব, ফজরের আগের যেই দুই রাকাত সুন্নত আছে ওই সুন্নত নামাজ সবসময় আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কি করেন, এই আমল, এই কথার উপরে আমল করা তৌফিক দান করুন।